নাটক মঞ্চস্থ না করতে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে সরাসরি হুঁশিয়ারি ত্রিপুরা প্রদেশ বিজেপি দলের সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্তের। 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের রাজনৈতিক ময়দানে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বনাম ত্রিপুরা প্রদেশ বিজেপি দলের সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্তের লড়াই বহু পুরনো। বহু চেষ্টা করেও 2023 সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনে সংশ্লিষ্ট আসন দখল করতে পারেনি ত্রিপুরা শাসক দল বিজেপি নেত্রী পাপিয়া দত্ত। এবার শনিবার গণেশ পুজোর অজুহাত দেখিয়ে পুলিশকে হাতিয়ার করে ত্রিপুরা কংগ্রেসের মিছিল রুখে দিলেন শাসক দল বিজেপি নেত্রী পাপিয়া দত্ত। ঘটনাস্থলে তিনি এসে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন নাটক মঞ্চস্থ না করতে সরাসরি হুঁশিয়ারি দিলেন। বিজেপি নেত্রী পাপিয়া দত্ত বললেন, পুলিশের বিনা অনুমতিতে একটা রাজনৈতিক পার্টি কি করে এরকম কাজ করতে পারে, তাও আবার গণেশ পুজোর প্যান্ডেলের সামনে। কংগ্রেস দলকে জায়গা ছাড়া করতে পেরে আমার খুব ভালো লাগছে।
আমরা যখন বলি ভারত মাতা কি জয়, তখন কংগ্রেস এবং সিপিএম বলেন ভারত মাতা কি তাহলে শুধু ভারত বিজেপি? আমরা যখন বলি গণেশ জি কি গণপতি বাপ্পা মোরিয়া, তখনও সিপিএম কংগ্রেস বলেন গণেশজি কি শুধুমাত্র বিজেপির? আমরা যখন বলি জয় শ্রীরাম, তখনও বিরোধীরা যারা আছেন এই রাজ্যে বলেন যে ভারতীয় জনতা পার্টির কিনা শুধুমাত্র রাম। কিন্তু বিভিন্ন ঘটনায় আজকে দেশ এবং রাজ্যের যারা বিরোধী দল, সেটা সিপিএম বলুন, কমিউনিস্ট বলুন, কংগ্রেস বলুন, তারা বিভিন্ন ঘটনায় তারা প্রমাণ করে দিয়েছে যে তারা রাষ্ট্রবিরোধী, তারা ঈশ্বর বিরোধী, তারা ভগবানকে মানেন না এবং এই যে আধ্যাত্মিক ভারতের যে মূল, সেটাকে তারা বিশ্বাস করেন না। আজকে আমার ভাবতে অবাক লাগছে, এখানে সার্কিট হাউসে আমাদের 6 আগরতলা মণ্ডলের যে প্রত্যেক আমাদের মোর্চা, অর্থাৎ ধরে নিতে পারেন যেটা পার্টির ব্যানারে একটি পুজো, মানে পলিটিক্যাল পার্টির পুজো হচ্ছে, বাট এটা পলিটিক্যাল পার্টির ব্যানারে পুজোটা হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। আমরা পারমিশন নিয়েছি, শুধুমাত্র একটি পারমিশন নয়, যেহেতু এটা ভিআইপি রোডের পাশে অবস্থিত জায়গা, আমরা এএমসির মাধ্যমে টিএনজিসিএল বলুন, ইলেকট্রিসিটি বলুন, পাওয়ার ডিপার্টমেন্ট বলুন, বিভিন্ন জায়গায় আমরা সত্তাসীন পার্টি, বাট আমরা রুলস ফলো করি। আমরা পারমিশন নিয়েছি, সে পারমিশনের কাগজ আমাদের কাছে আছে। পারমিশন আগামী কাল পর্যন্ত, আজ বিসর্জন হয়ে যাবে বাপ্পার, কিন্তু যেহেতু শনিবার, আমরা আগামীকাল সেটা বিসর্জন করব। কিন্তু এলাকার সম্মানীয় বিধায়ক, আমি জানি না কেন, কি কারণ, ফুটেজে থাকার জন্য নাকি উনি চাইছিলেন এখানে কিছু একটা হোক, কারণ মানুষের মৃত্যু মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি কংগ্রেস, সিপিএম এই রাজ্যে কতটা করেছে সেটা রাজ্যে জানে, এটা আজকে আমার নতুন করে বলার কিছু নেই। হয়তো এরকমই একটা ঘটনা আজও উনি করতে চাইছিলেন এখানে। কি কারণ, পারমিশন কি হতে পারে? এই যে আমার ইসে দেখা যাচ্ছে আমাদের প্যান্ডেল, গণপতি বাপ্পার প্যান্ডেল, প্যান্ডেলের ঠিক পেছনে তারা মঞ্চ সাজিয়ে নিয়েছিলেন। তাও আবার কি, আমার পুলিশ আধিকারিক প্রত্যেকের সঙ্গে ওপরে কথা হয়েছে। আমি তাদেরকে যখন জিজ্ঞাসা করলাম যে কি করে এত 30 মিটারের মধ্যে এরকম পারমিশন দেওয়া হলো, প্রত্যেকে বলছে ম্যাডাম এরকম কোনো পারমিশন নেই। অর্থাৎ মানে এটা কি বিনা পারমিশনে একটি পলিটিক্যাল পার্টি এরকম কাজ করতে পারে? তাও আবার পুজো চলছে এখানে, আমার দুপুরে পুজো রয়েছে এখানে, এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে আসলো। আমার ভালো লাগছে যে এই এলাকাবাসী, এলাকার যারা বুদ্ধিজীবী, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, আমাদের পার্টির কার্যকর্তা, আমাদের মহিলারা যারা আজ 4-5 দিন ধরে বাপ্পার, গণপতি বাপ্পার সিদ্ধি বিনায়কের পুজো করে আসছিলেন, করছেন, তারা এর প্রতিবাদ জানিয়েছেন এবং এই জায়গা থেকে তাদেরকে আমরা আজকে এই জায়গা থেকে ছাড়া করেছি। দেখুন, আমি এই প্রসঙ্গে আরেকটি কথা বলা আমার উচিত। যখন আমি প্যান্ডেল শুরু করলাম, আমার এমসিসির যিনি officer in charge, উনি আমাকে এসে বললেন যে ম্যাডাম আগামীকাল কমিউনিস্ট পার্টির একটি, সিপিআই সম্ভবত সিপিআই এর একটি প্রোগ্রাম আছে এখানে, পরশু আইপিএফটি আছে। আইপিএফটি ঠিক আছে আমাদের শরিক দল, বাট আমাদের প্রধান বিরোধী দল যখন উনি বলেছেন, আমি বলেছি ঠিক আছে political party programme তো করবে, পলিটিক্যাল এজেন্ডা যদি থাকে, পারমিশন যদি নিয়ে থাকে বেশ করুক। আমি সিপিআই কমিউনিস্ট পার্টির যেন প্রোগ্রামটা যেন করতে পারেন, যেহেতু তারা পারমিশন নিয়েছে, আমি সেদিন আমার পুরো কাজ আমি বন্ধ রেখেছি, পার্টির কার্যকর্তাদের এখানে আমি আসতে দিইনি। এতটা গণতন্ত্রকে আমরা মানি, এতটা বিশ্বাস করি। আজকে উনি কি করে একটি পুজো চলছে, আজকে বিসর্জন দিকে দিকে, কি করে এলাকার বিধায়ক এই জায়গায় এসে নাটক এরকম একটি মঞ্চস্থ করলেন, সেটা আমাদের সবাইকে অবাক করে দিয়েছে। এবং নেক্সট আমি বলবো, এই ধরনের কাজ ফুটেজ নেওয়ার জন্য আরো অনেক উপায় আছে। আবার একবার হাত ভাঙুন, আবার একবার না হয় পাটা ভেঙে ফুটেজ নিন আইএলএস এ ভর্তি হয়ে, বাট এই ধরনের কাজ আমাদের কাছে এসে যেন না করেন, এটা আমি ওয়ার্নিং দিয়ে দিলাম।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।